চাই না আমার দেশের দায়িত্বে মুক্তিযুদ্ধ বিরোধী কোনো শক্তি আসুক, ঠিক আছে? আমার যাকে মনে হয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, যাদেরকে মনে হয়েছে আমি তাদেরকে সেভাবেই ট্রিট করেছি, আর আমার পোস্টটা আমি সেভাবেই দিয়েছি। রিসেট বাটন পুশ করা মানে কি? আপনি কি ভয়েস অফ ওয়ার্ল্ডের সাক্ষাৎকারটা দেখেছেন? রিসেট বাটন পুশ করা মানে কি? অতীত মুছে ফেলা মানে কি? আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এগুলো সবই মীমাংসিত সত্য। রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা, এটা মানে কি? এটা তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে।
আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। লালমনিরহাটের নির্বাহী ম্যাজিস্ট্রেট Tapashee Tabassum উর্মি, উনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তাকে নিয়ে একটি বিস্ফোরক মন্তব্য করেছেন। উনি ওই পোস্টে থেকে, একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের ওই পোস্ট থেকে প্রধান উপদেষ্টা কিংবা প্রধান নির্বাহীকে নিয়ে কোনো মন্তব্য করতে পারেন কিনা, পারেন এটা আমার জানা নেই। আইন কি বলে? তিনি আইন ভঙ্গ করেছেন আমার কাছে মনে হচ্ছে, কারণ উনি আইনের লোক হয়ে আইনের পোস্টে থেকে উনি আইনের সর্বোচ্চ যে প্রধান নির্বাহী তাকে নিয়ে বিরূপ মন্তব্য করেন, এটা আমার খালি চোখে মনে হয় না যে এটা ঠিক। দর্শক বন্ধুরা, আমার কথার সাথে আপনারা কি একমত? যদি একমত হন অবশ্যই কমেন্টসে জানান, একমত না হলেও কি কারণে একমত না সেটাও কমেন্টসে জানান। ইউনূস সাহেব সম্পর্কে যেই মন্তব্য উনি করেছেন সেই বিষয়ে ইত্তেফাক একটা news করছে, কি বলছে একটু শুনি। লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট Tapashee Tabassum উর্মিকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ফেসবুকে পোস্ট দেওয়ায় তাকে ওএসডি করা হয়েছে। এই অভিযোগ তুলেছেন এই নির্বাহী ম্যাজিস্ট্রেট। রোববার 6 অক্টোবর সন্ধ্যায় জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব নীলুফা ইয়াসমিনের সই করা এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। কিন্তু মূল বিষয়টা কি এবার শুনেন। এর আগে শনিবার নিজের ফেসবুকে Tapashee Tabassum উর্মি লিখেছেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, দেখেন সে কি বলছে, যেই সরকারের অনুগত সে, যেই সরকারের অধীনে সে চাকরি করতে, সেই সরকারে বলতেছে সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকার। তিনি আইনের লোক হয়ে আইন জানেন না নাকি?
প্রধান উপদেষ্টা বলেছেন, রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ। কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। ইউনূস সাহেবকে বলতেছেন, প্রধান উপদেষ্টাকে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট বলতেছেন, অথচ নির্বাহী প্রধান যিনি তাকে বলতেছেন একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট। এ কি অবস্থা? দেশে কি আইন নাই? দেশে কি আইন নাই? এই বিষয়ে জানতে চাইলে Tapashee Tabassum উর্মি বলেন, আমি ফেসবুকে পোস্ট দিয়েছি, এটাই তো যথেষ্ট। অনলি মি করেছি, বদলি বিভিন্ন কারণে হতে পারে, এর জন্য যদি আমার চাকরি চলে যায় সমস্যা নেই। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এটা মীমাংসিত সত্য। রিসেন্ট বাটন মুছে ফেলে অতীত মুছে ফেলা, এর মানে কি? তাহলে তো আমি মনে করি মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে সরকার হিসেবে আছে। আমার মনে আছে আমার দায়িত্বশীল জায়গা এটাই। বলা হচ্ছে জুলাই হত্যাকাণ্ড এগুলো সবই তদন্ত সাপেক্ষে, মীমাংসিত সত্য না, এখন পর্যন্ত প্রমাণিত হয়নি। তো বিষয়টি নজরে এসেছে জানিয়ে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন লালমনিরহাট জেলা প্রশাসক এইচ.এম. রাকিব হায়দার। তিনি বলেন, আমরা এটা জেনেছি, আমরা ব্যবস্থা নিচ্ছি, আমাদের কাছে যে তথ্য আছে সে অনুযায়ী আমরা ব্যবস্থা নিচ্ছি। আমার কথা হচ্ছে, প্রধান উপদেষ্টা কি বলেছেন আর সাধারণ জনগণ কি বলছে সেটা মিলান। আপনি প্রজাতন্ত্রের কর্মচারী, আপনি সরকারের বিরুদ্ধে কোনো কথা বলতে পারেন না, প্রধান উপদেষ্টার বিরুদ্ধে কোনো কথা বলতে পারেন না, কারণ আপনি সেই প্রধান নির্বাহীর অধীনে একজন অধীনস্থ কর্মচারী এবং এই প্রজাতন্ত্র সরকারের, এই প্রজাতন্ত্র দেশের একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট। তো আপনার জায়গা থেকে আপনার এটা করা অবশ্যই উচিত না, এটাই হচ্ছে মূল কথা। ধন্যবাদ, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।